এদেরকে ঘরে এনে রেখেছি, এগুলো বাইরে আবার বের করতে হবে। এখন ঘরে আবার বাইরে, এই যে সব ঘরে এনে রেখেছি। আর এগুলো চুরি করে নেবে। এখানে দুটো গাছ আছে, আর এদিকে লবণ ছিটিয়েছে, জোক নাকি এসেছে বলে, যার জন্য। আর ওই নয়নতারা গাছটাতে ফুল ফুটছে। এই যে এই কটা গাছ এরা বাইরে আছে, আর সব ঘরে এনে রেখেছি। আর মেঘ আঁকলাম, মানে মেঘলা আকাশ। এই
কড়াতে দেবো তেল, মাছ ভাজবো। কালকের ওই যে পাঁচ মিশালি যে সবজিটা করেছি সেটা অনেকটাই বেঁচে গেছে। আর যেটা বেঁচে গেছে হচ্ছে এখানে মাছ কেটেছি, চার টুকরো, চার টুকরো মাছ রয়েছে। জলটা ফেলে দিই ভালো করে, ধুয়ে নিয়ে আসলাম তলা থেকে। এই যে এই চার টুকরো মাছ রয়েছে, এটা করব মাছের ঝোল করবো পটল দিয়ে, আলু পটল দিয়ে। আর দেখি কি করবো।
কাল যেহেতু অনেকটাই রিচ খাওয়া হয়েছে, যার জন্য আজকে তো আর রিচ প্রতিদিন প্রতিদিন ওনাকে দেওয়া যাবে না। তো এই চার টুকরো মাছ ফ্রিজে ছিল, বের করলাম, বের করে এটা এখন ভাজবো, ভেজে এটা ইয়ে করবো, এটা আলু পটল দিয়ে তরকারি করবো মাছটা। চল ভেজে নিই, পরে আবার দেখাচ্ছি। এই মাছ দু পিস ভেজেছি, এটা শুধু মানে ওনার জন্য, আমি আর মাছ কিছু খাবো না। আর এখানে জল দিয়ে রেখেছি, আলুটা যেহেতু আলু পটল পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা টমেটো এটা কেটেছি, এটা মাছের ঝোল করবো কালো জিরে ফোড়ন দিয়ে, একদম সিম্পল রান্না আজকে, মানে কোনো মানে ঝামেলা বাটা বাটি কাটাকাটির মধ্যে নেই আমি আজ। আর রোজ রোজ তো রিচ খাওয়া হচ্ছে। আর একটু আদাটা গ্রেট করে নেবো, গ্রেট করে এর মধ্যেই একটু জিরে গুঁড়ো দেবো। একদম সিম্পল রান্না, কালো জিরে দিয়ে পাতলা করে মাছের ঝোল আলু পটল দিয়ে। আর কালকে পাঁচ মিশালি তরকারিটা রয়েছে, আবার ভেন্ডি টেন্ডি দিয়ে যে একটা ভাজা করেছিলাম ওটা রয়েছে, ওটা তো ও খাবে না ভেন্ডি ভাজাটা, ওটা রয়েছে। মাটন আছে, অনেকটাই মাটন আছে, তারপরে অনেক কিছু রয়েছে, যার জন্য আজকে একদম সিম্পল রান্না। এই দেখুন আদাটা গ্রেট করে নিলাম, এবার আদার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে ব্যাস ওং নমো বলে চাপিয়ে চাপিয়ে দেবো। আর আর ঝামেলায় প্রতিদিন অত তামঝাম করে রান্না করতে আমার আর ভালো লাগছে না। চলো ব্যাস আমার মাছের ঝোল মাছ ভাজা হয়ে গেছে। আমি তো কালো জিরে ফোড়নই দিই মাছের ঝোলে, দিলাম একটু হলুদ, কারণ ছিটকাই, আগেই বলেছি আমার ছিটকাতে আমি ভয় পাই। পটলগুলো একটু ভেজে নেবো, একদম কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একদম পাতলা মাছের ঝোল, ওসব ঝামেলাতে যাবোই না। আর এখানে আদাটা গ্রেট করেছি, এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হালকা একটু ধনে গুঁড়ো, ব্যাস। আর চলো পটলটা ভেজে আলুটা ভেজে নেবো, তারপরে একদম আজকে ঝুট ঝামেলার মধ্যে আমি যাবোই না, ভালো লাগছে না আমার। আর এই মানে মেঘলা আকাশ আর বৃষ্টি নেই, গুমোট গরম ধরেছে, ভীষণ গরম ধরেছে। আর ওষুধগুলো খেয়ে না আমার ঠিক স্যুট করছে না, যার জন্য শরীরটা ভালো দিচ্ছে না, হয়তো ওষুধের প্রেশারটা আমি নিতে পারছি না, তো যার জন্য আমার শরীরটা সত্যিই ভালো দিচ্ছে না। এর মধ্যেই আলুগুলো দিয়ে দেবো, একটু ভাজা হোক, লবণ দিয়েছি হালকা। আর আমার কালকে পাঁচমিশালি তরকারিটা অনেকটা আছে, ওইটা একটু ওনাকে দেবো। আর ওনার জন্য একটু করলা মানে কালকে করেছিলাম সেটা চিতোর যেটা, সেটা হচ্ছে ওটা দেখাইনি তোমাদের, চিতোটা বেগুন দিয়ে তিতো দিয়ে করা আছে, মানে বেগুন দিয়ে আমি যেটা করলা দিয়ে যেটা করি ওটা করা আছে। আর এই চলো আজকে খুব সিম্পল ওয়েতে রান্না করব। চলো একটু ভাজা হয়েছে, আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর মধ্যেই টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর আমাকে ওখানে জলের বোতল আছে, যেটা আমাকে ধুতে হবে, অনেকগুলো জলের বোতল আছে, বোতলগুলো অনেকদিন মাজা হয়নি, তো বোতলগুলো আজকে আমাকে পরিষ্কার করতেই হবে, নাহলে হাতে ধরতে পারছি না। একটু ভেজে নিই, মশলাটা ভেজে ওই মশলাটা দিয়ে দেবো, এবার লবণ দেবো, জল দেবো, সেদ্ধ হয়ে যাবে। ভেজে নিই, ভেজে নিই, ভাজতে দিয়েছিলাম, ভাজা হচ্ছে, হয়ে গেছে। মশলা যেটা গুলে রেখেছিলাম সেটা দিলাম। দিলাম হচ্ছে একটু জল। ওরে বাবা, এটা লবণ দিলে তোমাকে গিলে খেয়ে ফেলবে। একটু তরকারিতে লবণ হয় না জানো তো বন্ধুরা, মানে প্রতিদিন এটা আমাকে শুনতে হয় যে তরকারিতে প্রচুর লবণ, মানে তরকারিতে লবণই হয় না, মানে একদমই লবণ হয় না জানো তো। লবণ হলেও শুনতে হয় লবণ হয়েছে, আর আমি যদি তরকারিতে লবণ না দিই সেখানেও আমাকে শুনতে হয় যে প্রচুর লবণ হয়েছে, মুখে দেওয়া যাচ্ছে না, মুখে তোলা যাচ্ছে না, ওটা একটা রাবিশ হয়েছে রান্নাটা। এটা আমাকে প্রতিদিনকার কথা শুনতে হয়। কালকে ডাঁটা ওই যে পাঁচমিশালি যে সবজিটা বানিয়েছি, একেবারেই লবণ দিইনি, একেবারেই লবণ ছাড়া। এবার কত রান্না করবো বলো, ওর জন্য আলাদা, আমার জন্য আলাদা, আমার। চলো দেখাই কি অবস্থা তরকারিটা, পোস্ত দিয়ে চলে গেছে। বাবা এবার থাকি তো আমরা বাড়িতে দুটো লোক, তাহলে দুটো লোকের জন্য দু রকম করে কি রান্না করা সম্ভব? তবুও আমি আমার রান্না মানে আমি যেগুলো খাই না, ও উনি যেটা খেতে পছন্দ করেন আমি সব সময় সেটা করার চেষ্টা করি যে না উনি এইভাবে খেতে পছন্দ করেন, চলো রান্নাটা এইভাবেই করব। মানে নিজের ইয়ে, কিন্তু কখনো কখনো নিজের কথাও ভাবতে হয়, এত স্যাক্রিফাইস করাও ভালো না, কিন্তু তবুও করতে হয়, মেয়েদের করতে হয়, সব মেয়েদেরই করতে হয়। তো ভাবি যে না উনি খেতে পছন্দ করেন যেভাবে সেইভাবে করারই চেষ্টা করি। কিন্তু একটু বেশি মানে আমি খাচ্ছি, আমার ছেলে খাচ্ছে, একই সবজি খাচ্ছি আমরা, আমাদের লবণ লাগছে না, ওনার নাকি লবণ লাগছে, উনি নাকি ভীষণ বিষ, সেটা মুখে দিতেই পারবেন না, এরকম একটা ব্যাপার। কিন্তু রান্না তো ভাই আমি করেছি, লবণ তো আমি দিয়েছি, সেই তরকারিতে আমাদের মানে আমরা তো কাঁচা লবণ খাই না, তো আমি আমার ছেলে তো মুখে তুলতে পারছি না, একদমই লবণ নেই, আর ওনার প্রচুর লবণ লাগছে, এত লবণ লাগছে। আসলে ব্যাপারটা তা না, এক হাতে রান্না খাচ্ছে তো বহুদিন, এইসব পুরুষ মানুষদের না কিছুদিন মাঝে মাঝে দশ পনেরো দিনের জন্য ছেড়ে চলে যেতে হয় বাবার বাড়ি। বাবার বাড়ি ছেড়ে চলে গেলে তখন এরা যখন নিজে হাতে রান্না করে খাবে তখন বুঝবে যে মানে কেমন এক হাতে খাচ্ছে তো প্রতিদিন খাচ্ছে, মানে কোনো কিছু করতে হচ্ছে না, হ্যাঁ তো আর ভালো লাগছে না এক হাতে রান্না খেতে। তো মাঝে মাঝে যদি ছেড়ে চলে যায় তাহলে বুঝতে পারে যে না রান্নাটা খেতে খারাপ হয়েছে কি ভালো হয়েছে। নিজে করে খেলে সেটা খুব ভালো লাগবে অবশ্যই কিছুদিন, দিন দুয়েক, তারপরে যা তাই। তো মাঝে মাঝে ছেড়ে চলে গেলে মন মনে হয় যেন ঠিকঠাক হবে আর কি। তো হয়ে গেছে, গরম জলটা আগেই করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে ছেড়ে চলে গেলে এরা বুঝতে পারে যে না বউ বউদের কতটা, বউরা কতটা করে, বউদের গুণটা বুঝতে পারে যে না সত্যি আমার বউ কাজ করে কি আমার বউ কাজ করে না। এটা সব পুরুষ মানুষদেরই ধর্ম। কোনো পুরুষ মানুষের মুখে শুনি না যে আমার বউ খুব কাজ করে গো, সকাল থেকে রাত পর্যন্ত ভীষণ কাজ করছে, মানে কাজ করতে করতে আমার বউ পাগল হয়ে যাচ্ছে, এমনটা আমি কোনো পুরুষ মানুষের মুখেই শুনি না যে হ্যাঁ বউয়ের কোনো কাজ নেই, কোনো কাজ থাকে না, সারাদিন ফোন দেখে ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেহেতু গ্রামে থাকি তাই হয়তো পার্লার বা সেলুন সেরকম নেই, যার জন্য পুরুষ মানুষগুলো বলতে পারে না যে বউ সারাদিন পার্লারে যাচ্ছে। কিন্তু যারা শহরের দিকে থাকে তাদের তো, আমার দুটো বান্ধবী আছে, ওরা বলে সারাদিন বরদের একটাই কথা, সারাদিন ফোন নিয়ে বসে থাকো আর সারাদিন তো পার্লারে বেশিরভাগ সময়টা কাটাও।
তো আমাদের যে আমার যেসব মেয়ে বন্ধুরা আছে তারা আমাকে বলো তো, তোমাদের বরটাও কি বলে যে কোনো কাজ নেই সংসারে? বলবে কিন্তু, হ্যাঁ অবশ্যই বলবে যে তোমাদের তোমাদের কমেন্ট করবে যে তোমাদের বরেরাও কি এরকম বলে যে সংসারে কোনো কাজ নেই, সারাদিন ফোন নিয়ে বসে থাকো? বলবে কিন্তু, অবশ্যই বলবে।
কতগুলো বোতল ধুয়েছি, কত কিছুটা কাজ এগিয়েছি। এবার স্কচ ব্রাইট দিয়ে গ্যাস ওভেনটা একটু মুছবো, কালকেও মুছেছি, তো আজকেও মুছবো। ঘেমে যাচ্ছি, ওড়নাটা আবার আনতে গেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না এই গরমের জন্য। এত গরম পড়ছে না, মানে বলার উপায় নেই, গুমোট গরম, বৃষ্টি নেই কিছু না, একবারে গুমোট গরম পড়ছে। আর কতগুলো বোতল ধুয়েছি, আর এই গ্যাস ওভেনটা মুছবো। তোমাদের আগেই বলেছিলাম না যে আমার দুটো করে ওড়না লাগে, একটা এই ওড়নাটা আমি এক মানে একবার কেচে দিই, আবার বিকেলবেলায় একটা ওড়না আমার লাগে, কারণ এই গরমে সব সময় আমার কাছে একটা করে ওড়না দেখতে পাবে, গরমের জন্য শুধুমাত্র। তোমার রান্না হয়ে গেছে, চলো ভাতটা একটু বসিয়ে দেবো, হয়ে যাবে। ভাত সব রেডি করা আছে, জাস্ট একটুখানি বসিয়ে দিলেই হয়ে যাবে। চাল টাল ধুয়ে, আর কতগুলো চারটে বোতল ধুয়েছি, আর দোকানে নিয়ে গেছে চারটে বোতল, কটা বোতল জানি না, দোকানে আছে কটা বোতল, সেগুলো নিয়ে আসলে ধোবো, না নিয়ে আসলে এত জলের বোতল যে কোথায় যাচ্ছে বন্ধু কি বলবো। চলো হয়ে গেছে এটা। এবার বোতল কটা ধুয়ে একটুখানি অল্প করে ঘরটা মুছবো, বেশি ইয়ে করে মুছবো না। ডিপ ক্লিন করেছি কালকে, পরিষ্কার করে সব ঘর দুয়ার মুছেছি। আজকে খুব হালকা ফুলকাতে করবো, সব কিছুই হালকা ফুলকাতে করবো। চলো এবার বাসনগুলো ধোবো, ধুলেই আমার মোটামুটি কাজ শেষ আজকের মতো। আর ঘরটা একটু মুছতে হবে, কারণ ঘরটা না মুছলে তো হবে না। এই যে এগুলো ইয়ের বোতল, কি বলে ওটাকে, এই বোতলগুলো জল খাওয়াও অসুবিধা, আর ইয়ে ধুয়ে তুলে রাখবো, কারণ এগুলো আমাদের লাগে না। আমরা দুটো লোক চারটে বোতল হলেই হয়ে যায়। এই চারটে বোতল ধুয়েছি, আর কত বোতল যে ছিল সে বলে বোঝাতে পারবো না। আর এগুলো ফ্রিজেও ঢোকানো কিছু না, মানে একটা অস্বস্তিকর ভাব লাগে ওই বোতলগুলো। আর কেনা বোতল, কত বোতল কিনছি, আর সেই বোতল যে কোথায় যাচ্ছে জানো বন্ধু, সে আর কি বলবো। একটা সময় ছিল যখন ছোট ছিলাম, মানে ভিডিওটা বলা উচিত না, কারণ আমার সিনিয়ররা অনেকেই দেখেন এই ভিডিওটা। তো যে কাজের কথা বলছিলাম না, যে কাজ করার কথা, তখন প্রথম প্রথম হাজবেন্ড বলতো, ও ঠিক আছে আর কাজ করতে হবে না, রেস্ট করো রেস্ট করো, তুমি ঘেমে যাচ্ছ, গরম লাগছে, ফ্যান লাগছে ফ্যান লাগছে, রেস্ট করো। সে আজ থেকে কুড়ি বছর আগেকার কথা বলছি বন্ধু।
তখন ব্যাপারটাই অন্যরকম ছিল। তখন কি মনে হতো জানো তো, আমার বেসিক্যালি আমার মনে হতো যে আমি আমি খুব রানী, মহারানী, এরকম একটা মনে হতো যে আমার আমি ও পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি হচ্ছে আমি। কিন্তু আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে না, আমার মতো অনেকেই এখন এরকম, আমার বন্ধু বান্ধব আছে, আমার যারা বন্ধু বান্ধব আছে ফ্রেন্ড সার্কেল, প্রত্যেকেরই একই গল্প, না কি করো কাজ নেই, কোনো কাজ নেই, আর কোনো কাজ থাকতেই পারে না, মেয়ে না কোনো কাজ থাকতে পারে না, যত কাজ যত কিছু বন্ধু সব ওদের, আমাদের কোনো কাজ থাকতেই নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে যেটা ব্যাপার বেশি হচ্ছে এখন না, জানো তো বন্ধুরা, তোমাদের সাথে হয় কি জানি না, হয়তো বেশি বক বক করছি, মানে সময়ের সাথে সাথে না পাল্লা দিয়ে যে ঝগড়া ঝামেলা যে অশান্তিটা এখন মনে হচ্ছে যেন বেশি হচ্ছে। মানে কোনো কথাতেই আমিও হয়তো হুট করে রেগে যাই বা উনিও হুট করে রেগে যান, মানে মতের মিলটা ঠিকঠাক হয় না, জানি না কেন, শুধু কি আমার সাথেই হচ্ছে না সকলের সাথে হয়, একটু বলো তো। এটা মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যাই যে কি শুধু আমার সাথেই হয় এরকম, না সকলের সাথে হয়। সামান্য ব্যাপার, কোনো কথাই নাই, হয়তো বাজার নিয়ে আসলো, কি বাজারটা আমার ঠিকঠাক মতো পছন্দ হলো না, কি একটা কিছু আনতে বললাম সেটা পছন্দ হলো না, এরকম একটা ব্যাপার। তো এরকম ছটা বোতল ধুলাম, এই বোতলগুলো আর জল ভরবো না, কারণ এই বোতলগুলো আমার লাগে না। ওই কিছুদিন এখনো ওই ফ্রুটি স্প্রাইট খাওয়ার জন্য, আর এই বোতলগুলো জল খেতেও আমার ভালো লাগে না। আমি ওই কতগুলো কেনা বোতল এনে রেখেছি, ওইগুলোতেই জল খাই। আর আমরা দুটো লোক থাকি, যার জন্য অত বোতল আমার লাগে না। চলো আমার সিঙ্ক ফিঙ্ক মাজা কমপ্লিট। সামান্য ব্যাপার, কোনো ঝগড়া হওয়ার হয়তো কোনো কারণই থাকলো না, হ্যাঁ সেটা নিয়েই লেগে গেল। জানো বন্ধু, কি দুঃখের কথা আর বলবো। তখন মনে হয় মাঝে মাঝে যে মেয়ে হয়ে কেন জন্মিয়েছিলাম, মেয়ে হয়ে জন্মাটাই হচ্ছে সব থেকে বড় ইয়ে। কিন্তু একটা জিনিস, আমি তো মেয়ে, কিন্তু যেটা হচ্ছে আমার পরিবারের কাছে, আমার বাবার কাছে বা আমার মায়ের কাছে বা আমার মাসিদের কাছে, মানে যার কাছে আমার বোন আছে, তো আমার মেসোমশাই, আমার মাসির কথা বলছি না, আমার মেসোমশাইয়ের কথা বলছি, আমার ছোট মেসোমশাই, আমার বড় মাসির একটাই ছেলে, আর আমার ছোট মেসোমশাই ছেলের থেকে আমার বোনকে বেশি ভালোবাসে, মানে আমার ভাইয়ের থেকে আমার বোনকে বেশি ভালোবাসে। ও একটু, ওকে আমরা সবাই ভালোবাসি। ও আগে খুব ভ্যাবা করে কাঁদতো, একটু কিছু বললে কাঁদতো, তো এখন এত সিনসিয়ার হয়ে গেছে। তা আমাদের কান্তিবাবু তোকে এখনো বলে খেপি বড় হয়েছে, মানে আগে একটু অন্যরকম ছিল আমার বোন, কিছু বললেই ভ্যাবা করে কাঁদতো, এরকম একটা ব্যাপার। তো এখন ও ভালো পড়াশোনা করছে, সাইকিয়াট্রিস্ট, তো ওর এখন অনেকটা বুদ্ধি হয়েছে। তো সেটাই, আমাদের বাড়িতে না ব্যাপারটা হচ্ছে আলাদা, ছেলের থেকে মেয়েকে সবসময় বেশি গুরুত্ব দেওয়া হতো। আর একটা কথা বলি, আমার দাদা হয়তো দেখে না আমার ভিডিও, কি দেখবে হয়তো। আমাদের বাড়িতে মাছ আসলে মাছের মাথাটা খেতে আমি বেশি ভালোবাসি। তো আমার মা কি করতো, আমার মা যেটা করতো হচ্ছে, আমার মা বলতো যে ছেলে তো আমার বাড়িতে থাকবে কিন্তু মেয়ে তো আমার বাড়িতে থাকবে না, তাই সব সময় ভালো জিনিসটা আমার মা আমার মুখে তুলে দিত। সে মাছের মাথায় বলো বা যাই বলো, যে টুকরো মানে যেটা অবশিষ্ট থাকতো সেটা দাদাকে দিত, আর ভালো জিনিসটা সবসময় এর জন্য আমার মা আমার মুখে তুলে দিত। তো এই হচ্ছে ব্যাপার। আমার বাবাও দিত যে সব থেকে ভালো জিনিসটা আমার মেয়ে খাবে, আমার দাদাও দিত। দাদার সাথে আমার এত মারপিট হতো, মানে সে বলে বোঝাতে পারবো না, এত মারপিট হতো দাদার সাথে, ভীষণ মারপিট, সারাদিন ঝগড়া ঝামেলা মারপিট। কিন্তু আমরা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারতাম না, ও আমাকে ছেড়ে থাকতে পারতো না, আমিও ওকে ছেড়ে থাকতে পারতাম না। আমার যখন বিয়ে হয় চলে আসি, ও খুব লুকিয়ে লুকিয়ে কাঁদতো। তো ও আমাকে ছেড়ে থাকতে পারতো না, কোথাও কিছু একটু খেলে আমার জন্য নিয়ে আসতো, বা আমি যদি কিছু একটু খেতাম ওর জন্য নিয়ে আস নিয়ে যেতাম। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে আমার বাবা মেয়ে, ছেলে মেয়ে দুজনকেই খুব ইয়ে প্রাণ, মেয়ের সঙ্গে। আর আমি যেমনটা দেখতে, যেমন আমার কথা বলার ধরন, যেমন আমি জোরে কথা বলি, মানে সম খাওয়া দাওয়া, এমনকি অসুস্থতা, সমস্ত কিছু আমি আমার বাবার মতো দেখতে, গায়ের মানে যাহা কিছু বলো না কেন বন্ধুরা, সমস্তটা আমি আমার বাবার মতো। তো চলো, এরা কি বাঁচবে না আদৌ বাঁচবে না, বাঁচাতে পারবো না জানি না, ঘরে এনে রেখেছি, দেখিয়ে দিই।
এই দেখো, বাঁচাতে পারবো কি জানি না, ফুল দিয়েছে। আর এখানে একটা রেখেছি, জানি না বন্ধু বাঁচাতে পারবো কি না। আর এখানে কটা রেখেছি, এই আর ওই জানালায় কটা তুলে দিয়েছি, জানি না গো বাঁচাতে পারবো কি না, কিন্তু বলো একটু। এরা তো রোদ ছাড়া তো বাঁচে না, আর প্রতিদিন টেনে টেনে নিয়ে যাওয়া। আর বাইরে বেশি গাছ নেই, এখানে দুটো নয়নতারা আছে, নয়নতারাগুলো বড় মাসির বাড়ি থেকে এনেছি, আর ওখানে আছে। আর এই এদিকে আর গাছ নেই, সব গাছ ফাঁকা করে দিয়েছি। এই দেখো
গরম লাগছে, স্নান করে উঠেই গরম লাগছে, খুব গরম পড়ছে, একটা গুমোট গরম পড়েছে, ভীষণ গরম।
পুজোর মধ্যে পুজো করছি, কালকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো দেখি রাত্রিবেলাতেই আমাকে এই বাসনগুলো সব নামাতে হবে, রাত্রিবেলাতেই বাসনগুলো নামিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে পুজো হবে। চলো পুজোটা ঠাকুরটা গুছিয়ে নিই, স্নান করে উঠলাম, ঠাকুরটা গুছিয়ে নিই, তারপর দেখো। দুখানা গঙ্গার জলের জায়গা খালি হয়েছে, গঙ্গার জল আনতে যেতে হবে কালকে।
হে প্রভু, তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো। পুজো দেওয়া হলো, দেখিয়ে দিই। কালকে আমার পুজো হচ্ছে, এগুলো সব আজকে পরিষ্কার করব, ঠাকুরের আসন টাসনগুলো। তারপরে কালকে আমার হচ্ছে ইয়ে, কাল হচ্ছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার ইয়ে দেখেছো, এখানটা একটা চন্দনের ইয়ে লেগে গেল গালে। কাল হচ্ছে গুরু পূর্ণিমা, চন্দন দিলাম ঠাকুরকে, লেগে গেছে এখানটায়। কাল হচ্ছে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার না সরি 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 কাল বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমাটা কি গুরু পূর্ণিমা জানি না। যাই হোক বন্ধু, পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর বাসন ধোয়া হয়ে গেছে, আর ফুল টুল দিয়ে ভালো করে পুজো দিয়েছি, অনেক ফুল ফুটেছে। চলো, কালকে আমার অনেক কাজ আছে, আজকে তুলসী পাতা তুলে রেখেছি, কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। চলো আজকে রান্না দেখাই। এই যে এইটুখানি ভাজা আছে, এই যে একটুখানি ভাজা, ভেন্ডি ফেন্ডি এসব রাতে কিছু করতেই হবে অবশ্যই। আর এটা পাঁচমিশালি তরকারি, যেটা সমস্ত কিছু দেওয়া আছে, কাঁচকলা থেকে ঝিঙে থেকে কুমড়ো থেকে যা কিছু থাকে আমার ঘরে সব কিছু দিয়ে একটা সবজি ডাঁটার। আর এটা করেছি হচ্ছে কাতলা মাছ, এই সরি কী মাছ, ওই যে মাছের পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা করে ঝোল। আর এখানে রয়েছে একটু মাটন, যেটা উনি খাবেন না। এই এই হচ্ছে আজকের মেনু।
এই স্নান টান করে উঠলাম সবে, চুলটা আঁচড়াবো।
গামছা ভিজে গামছাটা মাথায় জড়িয়ে রেখেছিলাম, যাতে কি হয়, যাতে ওই যে জলটা শুট করে নেয়। কারণ আমার হেয়ার ড্রায়ার আছে, কিন্তু আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাই না, চুলটা ভীষণ রাফ হয়ে যায় হেয়ার ড্রায়ার দিয়ে শুকালে, যার জন্য হেয়ার ড্রায়ার দিয়ে আমি না শুকানোরই চেষ্টা করি। হ্যাঁ, তো এই হচ্ছে ফান্ডা, হচ্ছে ব্যাপার। আমার হেয়ার ড্রায়ার আছে কিন্তু আমি শুকাই না ওটা দিয়ে। যতটা ন্যাচারাল ওয়েতে করা যায় ততটাই ভালো, সব কিছুই ন্যাচারাল জিনিস। আগেকার মা ঠাকুমাদের, আমার মায়ের বন্ধু কি বলবো, আমার মায়ের এখনও এত দূর পর্যন্ত চুল, যেটা আমার ছিল, আমি যখন ছোটো ছিলাম তখন ছিল, আমি বিয়ে হয়ে এসেছি তখন আমি শ্যাম্পু করতে পারতাম না, তো আমার ছোটদি, আমার ছোটো ননদ আমাকে নদীতে নিয়ে যেত, নিয়ে গিয়ে ও আমাকে শ্যাম্পু করে দিত, আমার ছোটো ননদ। মানে এত চুল ছিল। তো এখন তো দেখো সব উঠে গেছে। তো আমি ভেবেছিলাম মাঝখানে যে একটু স্ট্রেটনিং করব, তো সকলে আমাকে বললো, আর আমি মাখি হচ্ছে সৌমির এই সানস্ক্রিনটা, এটাই আমি মাখি, এটাই আমার সানস্ক্রিন। আর যে সৌমির নাইট ক্রিমটা আছে ওটা হচ্ছে নাইট ক্রিম। আর সৌমির ওই যে ফেস প্যাকটাও আমি সৌমির মাখি, আর কেমন বেরোচ্ছে না কেন, অনেকটাই বেরিয়ে গেছে। ফেস প্যাকটাও সৌমির মাখি, আর ইয়েটাও সৌমির, মানে ওটাকে কি বলে তোমার ওই যে ফেস ওয়াশটাও সৌমির। আমি অনেক দিন থেকেই হার্বালেরটা ব্যবহার করতাম, আগে ল্যাকমিরটা ব্যবহার করতাম। দেখেছো মুখটা কেমন একদম চেঞ্জ হয়ে গেছে, এটা বসে যাবে, এটা একটু ম্যাসেজ করলেই বসে যাবে। তো আমি দীর্ঘদিন ধরে ওই সৌমি ফেস প্যাকটা ব্যবহার করি, এই সৌমি সৌমির ইয়েগুলো ব্যবহার করি, যেটা হার্বাল ন্যাচারাল বলে এটা ব্যবহার করি। গায়ে হাতে পায়ে সব জায়গায়, কারণ সব জায়গাতে ট্যান পড়ে বন্ধু। এই যে রান্না করতে যাব সেখানে ট্যান পড়ে। অবশ্য আমি রান্না করার আগেও একবার মেখে গেছি সানস্ক্রিনটা, সেটা তোমা তোমাদের আমি এতদিন বলিনি। আমি রান্না করতে যাওয়ার আগেও একবার সানস্ক্রিন মাখি, মেখে রান্না করতে যাই হাতে পায়ে, তবুও হাত দুটো দেখো কেমন ট্যান পড়ে যাচ্ছে, মাখি মেখে তারপরে যাই। চল, আর টিপ তো পরাই আছে, আর হচ্ছে লিপ বাম, লিপ বাম। আর সেদিন জানো তো এখানে একটা এই যে এই লিকুইড সিঁদুরটা আমি কিনলাম, তো এটা আমার ঠিক পছন্দ হয়নি, এটা মেরুন কালার, আমি বলেছিলাম ইয়ে কালার দিতে, ওর নামটা কি বলে জানো, লাল দিতে। তো ওই বাচ্চা ছেলে তো আমার ছেলের বন্ধু, ওর সাথে নিয়েছি, মেরুন কালারটাই দিয়েছে। আর লিপ বাম আমি যখন যেটা পাই সেটাই লাগাই, এখন আপাতত এটা এটা পেলাম, এটাই লাগালাম।
বেশি ঘষা যাবে না তো, নরম জিনিস তো। চলো, আমার স্নান করে যেটুকু কাজ থাকে হয়ে গেছে, স্নান, পুজো, চুল আঁচড়ানো, স্নানের পর আমি কি ক্রিম মাখি কি না সমস্ত কিছু আমার হয়ে গেছে। এবার খেতে দেবো, উনি আসলেন। আর বিকেলে আমার কিছু কাজ আছে, সেটা হচ্ছে কালকে ওই যে বুদ্ধ পূর্ণিমা বললাম না, বুদ্ধ পূর্ণিমার জন্য ঠাকুরের আসন সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। এই হচ্ছে ব্যাপার। চলো আজকের মতো আসলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু তারা লাইক কমেন্ট শেয়ার চাই, কিন্তু কেউ কিন্তু কমেন্টস করছো না, অবশ্যই কিন্তু কমেন্টস করবে। কিছু মানুষকে বলছি স্টিকার দেবেন না, স্টিকার না দিয়ে কমেন্টস করবেন, ওকে? স্টিকারটা প্লিজ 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 স্টিকারটা দেবেন না, স্টিকারটা না দিয়ে কমেন্টস করবেন, ওকে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ করছিল, তারপর একটু স্টেবল হয়ে সব কিছু কমপ্লিট করলাম, তো হয়ে গেছে। আজকের মতো আসলাম, টাটা।